আবারও দিনে দুপুরে কুপিয়ে একটি লোককে হত্যা করা হলো গোপালগঞ্জে, একজন ব্যবসায়ীকে। অথচ এটি ঘটেছে প্রকাশ্যে, জনসম্মুখে, অনেকের সামনে ঘটেছে। কেউ কিন্তু এগিয়ে আসেনি, কেউ এগিয়ে আসতে পারেওনি। এটা কোন দেশে আমরা বসবাস করছি? যদি এটা বলি যে আমরা কোন দেশে বসবাস করছি, তাহলে আমি দেশবিরোধী হয়ে গেলাম। এর পিছনে কারণ হচ্ছে, যদি আমি বলি যে আমরা কোন দেশে বসবাস করছি, তাহলে দেশের নাম খারাপ হবে। কিন্তু কুপিয়ে হত্যা করলে, দুর্নীতি করলে, খুন করলে, এসব করলে কিন্তু দেশের নাম খারাপ হয় না। এমনই একটা দেশে আমরা বসবাস করছি। আবার দেখুন, সেখানে কিন্তু অনেকের সামনেই ঘটনাটা ঘটেছে, অথচ দু একজন ছাড়া এই জিনিসটা কেউই দেখলো না, মিডিয়ার সামনে এসে বলল না যে আমি দেখেছি, সাক্ষী দিচ্ছে না। এখন যে কারণেই হোক, পূর্ব শত্রুতার কারণে হোক, বা যে লোকটি হত্যা হয়েছে সে লোকটির যদি দোষও থাকে, তাকে তো আইনের মাধ্যমে শাস্তি দেওয়াই যেত। জানি না দোষ কার, কিন্তু একটা লোককে তো হত্যা করা হয়েছে। সে লোকটি দোষী হোক নির্দোষী হোক, কিন্তু তাকে এভাবে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করাটা কিন্তু ঠিক হয়নি। তো যাই হোক, আশা করব এটি সুষ্ঠু বিচার হবে এবং সরকার এবং প্রশাসন বিষয়টি ভালোভাবে তদন্ত করে বিচার করবে এবং অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে। ধন্যবাদ সবাইকে।